লিফট বন্ধ করে দিয়েছিল শেখ হাসিনা। আপনাকে পায়ে হেঁটে চোদ্দ তলায় উঠতে হয়েছিল। শেখ হাসিনা ভারতে বসে দেখুন, যে এসএসএফ যে গাড়ি দিয়ে আপনাকে পাহারা দিত, তিন ঘন্টা আগে রাস্তা বন্ধ করে দিতেন, সেই ডাক্তার ইউনূস যিনি চোদ্দ তলা পায়ে হেঁটে উঠেছেন, সে এসএসএফ গাড়ি সবে আছে, কিন্তু ট্রাফিক সিগন্যালে উনি বসে থাকে। এটাই তো আপনার কাছে চেয়েছিলাম। শেষ দুটি কথা বলে বিদায় নিতে চাই। আমার স্ত্রীর জন্য দোয়া করবেন, হঠাৎ বুকে ব্যথা নিয়ে ব্যাংকক এয়ার অ্যাম্বুলেন্সে পাঠিয়ে দিয়েছে, তাই আমাকে ভিসার ব্যবস্থা করে চলে যেতে হবে। প্রিয় ভাইয়েরা, তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমার নেতা মেজর হাফিজ সালাম ফজলু সাদেক উলফাত তত্ত্বাবধায়কের কাছে বলতে হবে, যদি বন্দি চুক্তির নামে ইন্ডিয়া থেকে শেখ মুজিব হত্যার আসামিকে বন্দি বিনিময় চুক্তি এনে ফাঁসি দিতে পারে, তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনাকে অবিলম্বে এনে বিচারের আওতায় এনে ফাঁসির ব্যবস্থা করতে হবে। মানুষ আপনার কাছে চায় কি? প্রিয় ভাইয়েরা, দুই ঘন্টা বক্তব্য দিল শেষ হবে না। স্কুল কমিটির মিটিং দখল করেছে অনির্বাচিত এমপি, মাদ্রাসা কমিটি দখল করেছে অনির্বাচিত এমপি, ইউনিয়ন কাউন্সিল দখল করেছে অনির্বাচিত এমপি, পৌরসভা দখল করেছে অনির্বাচিত এমপিরা, উপজেলা দখল করেছে। প্রিয় ভাইয়েরা, ডক্টর ইউনূস আপনার কাছে অনুরোধ জানাবো, এরা এখনো ষড়যন্ত্র করছে, অবিলম্বে প্রশাসক নিয়োগ করে এদের পদায়ন বাতিল করুন অবিলম্বে। আমরা আপনার সাথে আছি। উলফাত সাদেকের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা আছেন তো ইনশাল্লাহ। আপনারা যেই সিদ্ধান্ত দিবেন, মেজর হাফিজ আমাদের নেতা, আমরা আছি। দোয়া করি বেগম জিয়া যেন সুস্থ হয়ে বাংলাদেশে আসে। তারেক রহমান বীরের বেশে আসবে বাংলাদেশে। এক মাথা এক ভোট এদেশে হবে, তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।